আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো, আর কথাগুলো বলতে বলতে আমি আমার রান্নাটাও শেষ করে ফেলবো। আমি এই জায়গায় কিন্তু আজকে কবুতরের মাংস নিয়েছি আর আলু নিয়েছি, এগুলো দিয়ে রান্না করব। আর আমার কথাটা আপনাদের সাথে শেয়ার করব যে আজকের কথাটা যেটা বলতে চাচ্ছি আমি আপনাদের মাঝে, এই কথাটা একটু তিক্ত হলেও সত্যি, তাই মন দিয়ে শোনেন। মানুষ নিজের আসলে কি আছে? জন্ম দিয়েছে অন্য কেউ, নাম রেখেছে অন্য কেউ, শিক্ষা দিয়েছে অন্য কেউ, চাকরি দিয়েছে অন্য কেউ, এমনকি সম্মানও দিয়েছে অন্য কেউ, প্রথম ও শেষ গোসল করাইয়ে দিবে অন্য কেউ, কবরস্থানে নিয়ে যাবে অন্য কেউ, এবং মৃত্যুর পরে তোমার জন্য যে দোয়া হবে সেটাও অন্যেরা পড়বে। তারপরও এত অহংকার কিসের জন্য বন্ধু? আর একটা কথা, সমুদ্রে যতই চিনি ফেলা হোক না কেন সমুদ্র কখনোই মিষ্টি হবে না। ঠিক তেমনি স্বার্থপর মানুষদের তুমি যতই নিজের করে তুলতে যাও না কেন তারা কখনোই তোমার হবে না। যদি তুমি আমার কথায় একমত হও তাহলে আমাদের ফলো করে কমেন্টে হ্যাঁ লিখে জানাও। আজকের ভিডিওটা ছিল আমার এই, তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবা। আর হ্যাঁ, আমি আজকে কবুতরের গোস্ত রান্না করতে আসি, দেখি তো বুঝতে পারতেছো অনেকদিন পর রান্না করলাম। আর কবুতরের মাংস খেতে কে কে পছন্দ করো সেটাও আমাকে কমেন্ট করে জানাবা। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখো এটাও কমেন্ট করে জানাবা। আর কে কে কবুতরের মাংস খেতে পছন্দ করো। আমি এখানে কবুতর আর আলু দিয়ে রান্না করতে আসছি। তো আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে, আমার ভিডিওগুলো ঠিক আছে কি না তোমরা একটু আমাকে জানিয়ে যেও। তো এই যে দেখো আমি এখানে এগুলোকে সুন্দর করে অ্যাড করে ভুনা করতে আসি। যেহেতু আমি গ্রামে থাকি তাই আমি মাটির চুলাতেই রান্না করি। আবার অনেকে বলতে পারো যে মাটির চুলাতে রান্না করে, এটা আবার ভিডিও করে দেখানোর কি আছে। আসলে আমি মাটির চুলাতেই রান্না করি, তাই তোমাদেরকে মাটির চুলাতেই দেখাইতে আসি। আর মাটির চুলার রান্না কিন্তু খুবই মজা হয়, যারা যারা খেয়েছো তারা তারা কিন্তু জানো। আসলে আমার চতুর্পাশ দিয়ে অনেক মানুষই অনেক জায়গা থেকে কথা বলে, তো এটাও মনে হয় আমার ভিডিওর মাঝে উঠে আসে, তোমরা খেয়াল করবা। ওই আর কি পাশে ঘরে, তারপর মনে করো বাহির সাইডে কথা টথা বললে আমার রুমের ভিতরে পর্যন্ত শোনা যায়। এর জন্য আর কি কিছুটা কথা আমারটার সাথে হয়, আবার অনেক সময় আসে না যখন নীরবতা থাকে তখন। আর এই যে দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, তাই না? আল্লাহ হাফেজ।